গুড ইভিনিং বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, এখন বাজে ঘড়িতে সন্ধ্যে সাতটা। আমার পা দুটো কত সুন্দর লাগছে না? আলতা পরলে পা বেশ ভালোই লাগে। কাল আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজ, তো আজ যখন নাপিত নখ কাটতে এসেছিলো তখন পায়ে আলতা পরিয়ে দিয়েছে। এখানকার গ্রামের এটাই নিয়ম, বাৎসরিক কাজ বলো বা কেউ মারা গেলেন, যখন বাড়ির বউরা থাকে তাদেরকে আলতা পরিয়ে দেয়। আর এদিকে সন্ধে মানে জি বাংলা বা স্টার জলসা শুরু হয়ে গেল। আর এদিকে দিয়া বুড়ি সেটা বসে বসে দেখছে কি করবে। এখন তো এখানে ওর পড়াশোনা কিছু নেই, কলকাতায় যাবে, তারপর আবার সেখানে গিয়ে পড়াশোনা স্টার্ট হবে। তো চা টা খেয়ে নিয়ে বসে পড়েছি রান্নার কাজে। রান্নার কাজ বলতে কাল তো পাঁচজন ব্রাহ্মণ খাবে আর আমরা ঘরের লোকরা খাবো, কোনো নিমন্ত্রিত ব্যক্তি নেই। তো সেই জন্যই সবজিটা আগের দিন কেটে রাখছি। কেটেছি বাঁধাকপি আর বাঁধাকপির আলু, হবে তো লুচি, তো তার জন্য লুচির সাথে খাওয়ার জন্য বাঁধাকপি আর হবে ছোলার ডাল। তাই জন্য ছোলার ডালটাও ভিজিয়ে রেখেছি। ছোলার ডাল ভিজিয়ে রাখলে নাকি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো সেই জন্যই ছোলার ডাল ভিজিয়ে রাখা। এখানকার লোকেরা না আবার মানে যেদিন শ্রাদ্ধ বলো বা মানে বাৎসরিক কাজের সময় লুচিই খায়, ভাত খায় না। আর এদিকে খেজুরটা মানে ছাড়িয়ে রেখেছি, আমসত্ত্বটাও ছাড়িয়ে রেখে দিয়েছি, চাটনি হবে তো। আর এদিকে ছোলার ডাল যেহেতু হবে তার জন্য আমি নারকেল ছাড়িয়ে কুচি কুচি করে রেখে দিয়েছি, তার সাথে আদাটাও কেটে রেখে দিয়েছি। বলতে পারো নব্বই শতাংশ কাজ আমি আগের দিনই সেরে রেখেছি। কাল শুধু গ্যাসটা ধরাবো আর রান্না করতে বসে যাব। কালকে প্রচুর চাপ আছে। আর এদিকে দেখো টমেটোটাও কেটে রেখে দিয়েছি, চাটনি হবে না তো। যাই হোক, এদিকে আমাদের সমস্ত কাটাকুটি ধোয়াধুয়ি সমস্ত হয়ে গেছে। এবার যাচ্ছি মাটির ঘরের দিকে। রাত এখন বাজে দশটা, তো এখন খেতে বসার সময়। আর দেখো মাটির ঘরটা কীরকম পরিষ্কার লাগছে না? শ্বশুরমশাইয়ের তো সমস্ত জিনিস ফেলে দেওয়া হয়েছে যেগুলো অপ্রয়োজনীয়। আর কাকি এসে নাতা দিয়ে গেছে গোবর আর মাটি দিয়ে, ওই জন্য ঘরটা আরও বেশি পরিষ্কার লাগছে। আর এই দেখো, এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের সম্পত্তি। কত যে এখানে কাঁথা আর বালিশ রয়েছে তার কোনো হিসাব নেই। মানে বাড়িতে যদি কুড়ি তিরিশ জন লোকও আসে আরামসে তারা শীতকালে শুতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো সেই জন্য আমার শ্বশুর সরি আমার কর্তামশাই জিনিসপত্র বার করছে। আত্মীয় স্বজন বলতে তো কেউ আসেনি, শুধু মামি শাশুড়ি আর মাসি শাশুড়ির ছেলে, মানে আমার মাসতুতো দেওর। তো এই কারণেই তারাও তো শোবে, তাই জন্য জিনিসপত্র এখন বার করা হচ্ছে। তো চলো জিনিসপত্র বার হয়ে গেলে আমরা যাব খেতে, কারণ কাল অনেক ভোরে আমাকে উঠতে হবে।
সমস্ত দায়িত্বটা আমি নিজের কাঁধেই নিয়ে নিয়েছি, রান্না করার দায়িত্ব। লুচিটা যেহেতু একটু বেলা করে হবে, সেই জন্য সমস্ত আগে তো রান্নাটা করতে হবে। রান্নাটা সেরে আবার আমি স্নান করে যদি আমাকে আবার বাৎসরিক কাজে লাগে, তাই জন্য স্নান ধুতিও করতে হবে। তো চলো বেরিয়ে গেছে এদিকে সব লেপ কাঁথা যে কটা দরকার হবে, আর এদিকে আমি চলে এসেছি খেতে। খাবারের মধ্যে করেছি ভেজ ডাল আর ছিল চচ্চড়ি সকালে। আমার শাশুড়ি গজগজ শুরু করে দিয়েছে খেতে দিতে। ওনার বক্তব্য আমি কেন বেড়ে খাই না। সত্যি কথা বলতে ঘরে তো যখন নিজে রান্না করি নিজেই বেড়ে খাই, কিন্তু মার কাছে গেলে বা শ্বশুরবাড়ি গেলে তখন মনে হয় কি ওনারা যদি একটু বেড়ে দেয় তাহলে যেন আমি একটু তৃপ্তি করে খেতে পারি। তো চলে এসছে আমার পাতেও চচ্চড়ি, আর এদিকে ফুলকপির ডাঁটা দিয়ে সিম দিয়ে চচ্চড়ি করেছে। আর ওদিকে তো তোমাদের বললামই ভেজ ডাল, ফুলকপি, মূলো, সিম, যত রকমের সবজি ছিল ঘরে সব দিয়ে একটা ডাল করেছি। এই দিয়েই শীতকালে তো এরকমই খাওয়া, আবার কি মাছ মাংসও ফেল পড়ে যাবে। আর যেখানে গ্রামের টাটকা সবজি, মানে কবে আমি কোতুলপুর আসবো আর কবে আমি টাটকা সবজি খাবো। তবে হ্যাঁ, সব কিছুর মাঝখানে ওই যে বাড়ির কর্তাটাকে খুব মিস করছি, মানে আমার শ্বশুরমশাই। ভেবেছিলাম যে কদিন থাকবো শাশুড়ি মার হাতের রান্না খাবো, কিন্তু শাশুড়ি মাও বড্ড চালাক, আমাকে দিয়ে রান্না করিয়েছেন। না না, এরম কোনো ব্যাপার নেই, আমার মনে হলো তাই আমি রান্না করলাম। উনি আবার দুদিন রেস্ট রেস্ট নিক, আমরা আবার যেদিনকে যাবো সেদিন আবার আমাদেরকে রান্না করে খাওয়াবেন। তো রান্নাটা খারাপ হয়নি, আমার কর্তামশাই যেখানে সার্টিফিকেট দিয়ে দিয়েছে যে না রান্নাটা ভালো হয়েছে। তো চলো এখানে আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। অনেক দিন বাদে আজকে আমরা ওপরে যাব শুতে। যেহেতু মামি শাশুড়ি আর আমার মাসতুতো দেওর এসছে, সেহেতু আমি আর দিকু চলে গেছি ওপরে। দেখো দিকু ওপরে যেতে ভয় পাচ্ছে, আর আমাকে দেখো তল্পি তল্পা সমস্ত কিছু যা নিচে ছিল ব্যাগ সমেত নিয়ে ওপরে চলে এসেছি। জবের থেকে এসছি, তারপর এই প্রথম আমি ওপরে আসলাম। দাঁড়াও তোমাদের সাথে ঘরটা শেয়ার করি। আমার এই ঘরটা না প্রচণ্ড একটা মানে ভালোবাসা, ভালো লাগা, এই ঘরটার সাথে মানে আমার একটা আবেগ জড়িয়ে আছে, আমার খুব ভালো লাগে। এই ঘরটা হচ্ছে আমার অত্যন্ত প্রিয় একটা ঘর। আমি শ্বশুরমশাইকে বলতাম তুমি যখন আবার ওপরে ঘর করবে এই ঘরটা ভেঙো না। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। টাটা।